আপনারা দেখছেন ফেসবুকত দুমা উড়ে রাইজ 2 দিন তো বুঝতে যে Nazrul Islam এ 14 ফেব্রুয়ারি জিরিঘাট জ্বালাইয়া আই গেছে। কারণ বাস্তব কথা আমি কই, মানুষের ভিতরে কনফিউশন আইছে। আমার কয়জনে কইছেন আপনি কইবা, আমি আইজ লঙ্গাই টিভি লঙ্গাইতো আমি স্পষ্টীকরণ দিছি। আর আমি কইয়া 14 ফেব্রুয়ারি জিরিঘাট লক্ষ্মীপুরের পূবে জিরিবামর ব্রিজ হরাইবার আগে ডাইনে দি কারণ নাম হইল শেখ বস্তি। এরা দাওয়াত দিছ, আমি বারবার রিকোয়েস্ট করছি, কইছি আমি দৌড়র মানুষ, আমার দাওয়াত দিও না, কারণ আমি পারতাম না। আর যদি দাওয়াত দেও আমার টাইম যদি ঠিক থাকে, আইজ আমার যে টাইম তোলা বাদে আইলে আপনারা খারাপ পাইলে না মাথইল না। আমি 1.5 ঘন্টা আগে তো আমার বদরুল বাইরে নব, 1.5 ঘন্টা আগে তো কোনো মানুষে আশা করা যায় কইতে পারতা নাই নজরুলের দেরি হয়েছে, কোনোদিন পারবানি কইল না একজন মানুষে। হ্যাঁ, কিছু মানুষ বেজার দাওয়াত দিলে রাখতাম পারি না, কারণ অন্যবার বুকিং হয়ে গেলে আমি ওয়াদা বদলি না। মুনাফিকর তিন আলামত, ইজা হাদ্দাসা কাযাবা, মাত মাতিব মিছা মাত মাতিব, যে মানুষে মিছা মাত মাতে তার মাঝে মুনাফিকের আলামত আছে। ওই যা তুমি না খানা, যে মানুষে জমিন আমানত রে খেয়ানত করে তার মাঝে মুনাফিকের আলামত আছে। ওই যা ওয়াদা আখলাফা, আর যে মানুষের জমিন ওয়াদারে জাগাত রাখে না, ওয়াদা বদলিলায়, তার মাঝে মনে করিও মুনাফিকি আলামত আছে। 14 ফেব্রুয়ারি দুঃখের বিষয়, কারণ মোল্লা বালা জানিয়া দাওয়াত দিছিলাম, মোল্লায় দিন মানছে না, মোল্লা বাদ হয়ে গেছে, বলে না মোল্লায় দিন মানছে না। 14 ফেব্রুয়ারি আমি জিরিঘাট রাখছি রাত 9:30 থেকে 11টা, এখনো আমি হইয়া 9:30 থেকে 11টা বড় দুঃখ লাগছে। বাবর সমান মুরব্বী মানুষে বা খিলা মিশা মাত মাতিলা, ও আজরাইলে কিবার মুলাকাত করার সময় আইয়া আসছে, এর বাদে মুলাকাত করতে, এর বাদে মিশা মাতিতরা আপনারা দেখছেন না মাথইল না। 14 ফেব্রুয়ারি আমি রাখছি 9:30 থেকে 11টা পর্যন্ত আমার ওয়াজ খানি না, বহু মানুষ আছে এবার ওয়াজের সিজনও আমার খাবাইতে পারেনি, আমি খানি গেছি না, অনুরোধ করি কই মাফ দেও, কারণ খানিত লাগলে আমার অন্য টাইম সেটেল করা যায় না, বেড়া লাগি যায়, আমি দুঃখে মাতিয়ার বেজার হইতরান। আমি কই তাহলে বুঝবা, কিছু মানে মনে কথা মনে থাই না আসান খা আলিম হইলা না, আমি আবো আপনারা লেখানোলা নিরাইয়া, কারণ আমি টাইমরে গুরুত্ব দেই। 9:30 থেকে 11টা আমি যখন শিলচর পৌঁছে গেছি, জুয়ার বাদে জাতুয়ার দগ্নে রাতপুর, মাগরিব বাদে আবদুল্লাপুর, 7টায় রওনা দিছি, খালাচড় হইয়া বাগান হইয়া দুয়ার বন্ধ হইয়া, দুয়ার বন্ধ হইয়া নাগাটিলা হইয়া খনকপুর হইয়া বেরেঙ্গ হইয়া বাদ্রি ব্রিজ হইয়া খাসিপুর বার হইয়া বাসখান্দি হইয়া আমি গেছি। আমার আর রাস্তার অসুবিধা আছে নি মাথই না, আমি তো আপনার দলেশ্বর হওয়া লাগেন না, আমি টাইমের আগে গেছি।
লক্ষ্মীপুর তলে আমার জাকির ভাই একজন জিরিবাম চাকরি করেন, হয়েছি ভাই আপনি যাওয়া লাগবো বলে ঠিক আছে। আমি 9টা 22-23 গিয়া এই মানুহ লগে এখানে ওয়াজর স্টেজ হমাই যেতাম। এর আগে শিলচর পৌঁছার বাদে কইতা হুজুর 9:30টায় টাইম, তোলার সময় দেখো একজন না দিলে হইতো না এক দু। আমি কইছি অনুরোধ আমার সানিও না। এরপরে আমার দুই ওয়াজ 12:30 জনে দুইটা শিলচর সোনাবাড়িঘাট প্রধান অতিথি, এর বাদে খাটাখাল হরিয়ার ভার সিকন্দর আলী রহমতুল্লাহ আলাই যেন 3টা জনে ফজর পর্যন্ত আমি সময় দিয়ে পারবো। আমি না করছি 9টা 12 বা 15 তাইন তাইন আরে খালিম তুলি দিছ। আমি স্টেজের দ্বারও গিয়া ফোন করছি আপনারা খানো বলে ইবাই কি আপনি ওবাই করিয়া। এর আগে বেন দি মানুষ ফাটাইছেন, এরা কত লুকাই গেছেন, অর্থাৎ 9:30 গেলে মোল্লা দেরি করাইতা। আমার তো 9:30টার আগে গেছি। আবার অন্য আইসি আইয়া লামছি, কইলা অবাই দিয়া আইকা বলে ওয়াজ খানো বলে অবাই বলে অন্য যাইতাম বলে না চাহ খাইবা। কইলাম আচ্ছা 10-15 মিনিট দেখি। ও যেমনে চাহ খাবাত নিশ্চয় খোদার কসম এক জোড়াও মিছা মাতিয়ার না। 15 মিনিট গেছে কি চাহ নাই। এর বাদে জিকাইলাম কিতা, একজন জোয়ান দেই বাড়ির কইলা জুয়ে চাহ খাইবা 5 মিনিট যাইব। কইলাম এটা কি জাতর গ্যাস, আমরা দেশত তো বেগরও গ্যাস না, ইন্ডাকশনের চুলা আছে, 2 মিনিটে চাহ হয়ে যায়। হয় না? তখন মুরব্বী মানুষ বড় ভদ্র মানুষ আসলাম, আল্লাহর বন্ধায় বড় গিয়া হৌকি মারি গেলে চাহ লগে লগে আইছে, এরা বলা খান ঠান্ডা, কারণ বেঠিন তোর দুইস না, মোল্লা গিয়ালেও চাহ বানাইছ হেরা দিছই না, বারে পরামর্শ করছেন মোল্লারে ঘন্টা দেড় ঘন্টা দেরি করো। আমার খাসিকে কইছেন হুজুর লাইন বালানা, আপনার হিট প্রোগ্রাম যাইব গিয়া বলে মাতিয়া। ও চাহ খাইয়া আমি গাড়ি তুলেছে কইছি আইয়ক খোয়া, গাড়ি তুটি আনলে কয়জনে মুরব্বী মানুষ আমারে কইছেন আপনি খানো যাইতা বলে আমি ওয়াজও যাইতাম, কারণ 10টা বাজি আছে, 10টা 2-3 আমি যাবা লাগবো ওয়াজও। বলে জি না আপনার টাইম বলে আমার 9:30 বলে এটা তো টাইম দেই আইতা, আমরা যে সময় ওয়াজর টাইম দিম ওয়াজ করতে বলে এটা কিতা মাত মাতো, বলে আপনি আইয়া আসছেন ওয়াজ করে যাবা লাগবো, বলে এটা কিতা মাতো, আমার তো ওয়াজ আছে। বলে না না ওইটা না, বলে এখন দিতাই নানি, বলে না, বলে তার ওয়াজ করতাম না। ও কিছু মাত কাটাকাটি হয়েছে। এর বাদে দেখছি না তাইন তাইনও চইল লগে যেই নাসলা এনরে ডরাইয়া লড়িছই না। ও আমি কইছি এই লম্বা কয়টা বলে 11টা বলে 1 মিনিট আগে লামাই না যাও ওয়াজ হইব ইনশাল্লাহ। গেছই নবাই দি 4-5 জন সিকিউরিটি দিছই মোল্লার লগে ঘর। আমি কইছি পেশাব করতাম বাথরুম দেখাও, পেশাব করিয়া কইছি গুয়া দেও, হুক না গুয়া, খাসা গুয়া না, গুয়া খাইছি। কোনো মিডিয়ার ভাই আনতে দিছ পেশাব করাত হইয়া মোল্লা নাই, ওখান তা বালা করি শুনো, পেশাব করাত হইয়া নাই। আমি ন বাগি আইতাম কি, টাইম টাইম কইয়া মোল্লা বাগিয়া গেছে, বাগিয়া তো এক বেঠি এক বেঠার লগে যা মাথো না, হয় আমি বাগি আইতাম কি, আমি তো আইও মাইকো হইছি আবো হইয়া আর আবো হইমু 11 মার্চ পর্যন্ত সারা ওয়ার্ল্ডের মানে জানতে তারার ব্যবহার ও পরিমাণ বাদ ব্যবহার। দারো আমি লাল ফানি গেছি, গাড়ি দি নিশ্চয় নানচয় না গইয়া দিছ নথওয়ালা ব্যবহার। আর এই যে শেখ বস্তির মানুষ কিতাব কি জাত মাটি দিয়ে আল্লাহ গড়িস, বুঝতে পারছেন? ও তো আমি গুয়া খাইয়া মোবাইলে ফোন করে করে উঠানো বাড়াইছি, এরা কইটা হুজুর খানো যাইতা বলে তুমি তাই সোফা ভোট দেও, আমি যাই আর কি। আমার ড্রাইভার বাইরে উঠানো তার কইছে স্টার্ট দেও, স্টার্ট দিয়া ক্লাস করিয়া বল গাড়ি উঠিছি আই গেছি। এখন কইতা আমি বলে 1 ঘন্টা বাদে গেছি, নাউজুবিল্লাহ। 9টা 26 হামাইছি আর 10টা 14 আমি বাড়ি আইছি। খোদার কসম এরা মিশা মাতে, এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায় দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণ? আল্লাহর হাবিবে ফরমায় যখন মানুষে জমিনের মধ্যে বেশি বেশি মিছা মাত মাতে, এই মিছা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দায় মিছা মাত মাতে আল্লাহর বান্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় ছাড়িয়া যায়। বেশ মিছা মাতিলে দিল মুর্দা হয়ে যায়। এর কারণে আমি এরার আবেদন রাখিয়া এরা মিছা মাত মাতিছে, হয়েছে 1 ঘন্টা বাদে গিয়া আবার এখানে হক মাত মাতিছে, তানে রাখলাম ওয়াজ বালা হইতো মানুষ হইতা টাইম গেছেন কি সারা মানুষ গেছেন, বুঝেছেন? ওখানটা মাতিয়া মুসিবত করছেন। এরা লাইভ আইয়া মাতিছ, দারো দুই দাওয়াত আইছে। আমি কইছি আমি আর জিরিবামর জিরিঘাটর দ্বারে দি না, ও এলাকার মানে চাপ দিছ যে এমন বাদ ব্যবহার করলা ই আলিমে দাওয়াত রাখতা না, ও তারার জান বাঁচাইতে গিয়া আমার উপরে মিথ্যা অপপ্রচার চালাইছে। মাত বুঝা জাননি, মিথ্যা অপপ্রচার। আমি আজ যত মানুষের সামনে এরারে অনুরোধ করিয়া যে এরা বালা একজন হকানি আলিম আনিয়া অলি আল্লাহ আনিয়া এরা তৌবা করুক না, দিল মুগ্ধ হয়ে যাইব। বুঝেছেন? এরা মিশা মাত মাতিছেন, এরা মিশা মাত মাতিছেন, তৌবা করে কোয়া আলিম হকলের লগে ভালো ব্যবহার করবা। নবীজি ফরমায় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলইলা নবী হকলের উত্তরসূরি ওয়ারিস হনা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামের সম্মান করিও, উলামায়ে কেরামের জমিন সম্মান করিও। কোন কারণে? এরা নবী হকলের ইলমের উত্তরসূরি। সুবহানাল্লাহ। এর কারণে আমার এই আওয়াটা হইছে না কোন চাই, আমি বাকি দোকান ঠিকাইতাম না, আল্লাহ এই দোকানে উমস্ত দিলাম, এর আর খিতা দুইশ, আমি তো ফাঁসি গেলাম, আমি আই গেছি। এর কারণে খেয়াল করবা, বহুতে হয়ে যা তাই নাসান খাস হইলা আলিম এর কারণে বেজার হইবা না, আমি টাইমরে ওলা গুরুত্ব দেই, টাইমরে গুরুত্ব দেই। কোনো মানুষে কইতে পারত না আমার টাইমর বাদে গেছি। আমার আল্লাহ আমার আর নইলে 2 মিনিট আগে নিয়ে যায়। আল্লাহ তৌফিক দান করুক সারা হোক, আল্লাহুম্মা আমিন। বড় দুঃখ লাগছে, ইলা আপনারা কইতে পারবানি আমার ওয়াজত 21 বছর রানিং চলে। আমি যখন আপনার আর হাইলাকান্দি ওয়াজও আইছি, আমার দাড়ি মুছ আসলো না, দেখছেন না? 300 টাকার জমানা, 150 টাকার জমানা তো আমি ওয়াজ করছি, কোনোদিন আমার ওয়াজও আইতে দেরি হয়েছে নি মাথুন না। আমার আল্লাহ আর নইলে 2 মিনিট আগে আমার আনিয়া জায়গা হাজির করেন, শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আমার আল্লাহ ফরমান, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ ফরমায় সে যদি তার মালিক প্রভু আল্লাহ কামুল হাকিমিনের লগে মুলাকাতের ইরাদা করে, বান্দায় জমিন কি করা লাগবো? ফালিয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিন অনেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে ভালো মানুষের লগে চলাফেরা করো, আল্লাহ কিয়ামতের ময়দান এই ভালো ভালো মানুষের লগে তোমার হাসর করবা। ওলি আল্লাহ যারা আছেন এরা জমিন ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো চিন্তা নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ওলি আল্লাহ যারা আছে, আল্লাহর মায়ার বান্দা বান্দি যারা আছে, এরার জমিনে কোনো ডর নাই, কিয়ামতের ময়দানে কোনো চিন্তা নাই। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ওলি আল্লাহ এরারে কোয়া হয় যারা জমিনের মধ্যে তাকওয়া মুত্তাকি পরহেজগার আছেন, এরারে ওলি আল্লাহ কোয়া হয়। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনের মধ্যে সুসংবাদ আছে, কিয়ামতের ময়দানে তাদের জন্য সুসংবাদ।